ফুল চার্জ করে নিলে আপনারা মোটামুটি 35 মিনিটের মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটার সাথে চারটা ক্লিপার পাবেন, 1 mm, 3 mm, 5 mm, 7। সুন্দর একটা ইন্ডিকেটর জ্বলবে। অন্যান্য ট্রিমারগুলোতে এখানে আপনার ইয়ে উঠে, অন্যান্য ট্রিমারগুলোতে আপনারা জাস্ট একটা বাতি জ্বলে, এখানে একটা চার্জিংয়ের একটা সুন্দর একটা লোগো সাইন। 1 ট্রিমার, 3 in 1 ট্রিমারের ভিতরে আপনারা একই সাথে মোস্ট একদম জিরো করে ফেলতে পারবেন, ব্লেডের মতো জিরো করতে পারবেন। পাশাপাশি যারা চুল কাটতে যাচ্ছেন, চুল কাটার জন্য আলাদা একটা হেড দেওয়া আছে। রহমতুল্লাহ, আপনাদেরকে ট্রিমারের একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের ভিডিওগুলোতে আপনারা বিভিন্ন ধরনের ট্রিমার দেখে থাকবেন। আজকে কিছু মিড রেঞ্জের এবং অল্প প্রাইজের কিছু ট্রিমার নিয়ে এসেছি আমরা। প্রথমে দেখাবো এসটিসি ব্র্যান্ডের AT538 মডেলের একটি ট্রিমার। AT538 মডেলের এই ট্রিমারটি একবার ফুল চার্জ করে নিলে আপনারা মোটামুটি 35 মিনিটের মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এটার সাথে চারটা ক্লিপার পাবেন, 1 mm, 3 mm, 5 mm, 7 mm, চারটা সাইজের ক্লিপার। এবং ক্লিপারগুলো লাগিয়ে যখন ইউজ করবেন তখন ওই নির্দিষ্ট পরিমাণ সাইজে পরিমাণ কাটবে, এরপর আর কাটবে না। আর ক্লিপারগুলো খুলে ফেললে সরাসরি ইউজ করলে একদম জিরো হয়ে যাবে, আপনারা মোস্ট খুব সুন্দরভাবে জিরো করতে পারবেন। আর এই ট্রিমারগুলো দিয়ে কিন্তু চুল কাটা যায় না, এই ট্রিমারগুলো দিয়ে শুধু আপনারা মোস্ট সুন্দরভাবে সাইজ করতে পারবেন। চুল কাটার জন্য আপনাদেরকে হেভি ডিউটি ট্রিমার নিতে হবে, কিন্তু পার্সোনাল ইউজের জন্য অল্প স্বল্প ইউজ করার জন্য এই ট্রিমারগুলো খুবই ভালো। HTC 538 এই মডেলের ট্রিমারটি যদি আপনারা আমাদের কাছে সংগ্রহ করেন, তো প্রাইস রাখা যাবে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকায় সুন্দর ট্রিমারটি আপনারা পেয়ে যাবেন। এরপরে একই ব্র্যান্ডের আরও একটি মডেলের ট্রিমার, এটি 1210 1210 মডেল। এটারও একই কনফিগারেশন, জাস্ট ডিজাইনটা এবং কালারটা আলাদা। খুব সুন্দর একটা কালার, আপনারা দেখলেও কম্পেয়ার করলে বুঝতে পারবেন। এটার সাথেও আপনারা চারটা ক্লিপার পাবেন 1357, আর একই কনফিগারেশন, 35 মিনিট চার্জিং ব্যাকআপ। এই ট্রিমারটি যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে এটার প্রাইস রাখা যাবে 650 টাকা, 550 টাকা, 650 টাকা। এরপরে এসটিসির আরও একটি ট্রিমার আমরা এখানে নিয়ে এসেছি, এটা হচ্ছে একটু আপগ্রেডেড, এটা হচ্ছে AT505 model. অন্য যে দুটি ট্রিমার আমরা দেখিয়েছি, এটার যে চার্জারটা, এটা নর্মাল যে এসি কর্ড, এরকম কর্ড দিয়ে চার্জ করতে হয়, এসি কর্ড যেটা কর্ড দিয়ে চার্জ করতে হয়, অনেক সময় চার্জার হারিয়ে গেলে চার্জার সহজে পাওয়া যায় না। আর 505-এর মডেলটি আপনারা সম্পূর্ণ টাইপ সি পোর্টের একটি চার্জার, এটার সাথে কর্ড দেওয়া থাকবে, যার কারণে আপনার চার্জার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার চার্জারও এটার মধ্যে মোবাইলের সেলফোনের চার্জার থেকেও চার্জ করতে পারবেন, আলাদা চার্জারের প্রয়োজন হবে না। আর এখানে যখন আপনার চার্জ করবেন এখানে একটা সুন্দর একটা ইন্ডিকেটর জ্বলবে। অন্যান্য ট্রিমারগুলোতে এখানে আপনার ইয়ে উঠে, অন্যান্য ট্রিমারগুলোতে আপনারা জাস্ট একটা বাতি জ্বলে, এখানে একটা চার্জিংয়ের একটা সুন্দর একটা লোগো সাইন উঠবে। আর এই ট্রিমারটি সংগ্রহ করলে এটা প্রাইস রাখা যাবে 750 টাকা, 550 টাকা, 650 টাকা, 750 টাকা। সুন্দর তিনটি ট্রিমার সিম্পলের ভিতরে মোস্ট ছাটার জন্য খুব ভালো হবে। আর যারা একটু হেভি ডিউটি ট্রিমার চাচ্ছেন তাদের জন্য এখানে কেমি ব্র্যান্ডের দুটি ট্রিমার রাখা হয়েছে। এর ভিতরে প্রথম যে ট্রিমারটি আমরা দেখাবো সেটা হচ্ছে আপনার 3 in 1 trimmer. 3 in 1 ট্রিমারের ভিতরে আপনারা একই সাথে মোস্ট টোস একদম জিরো করে ফেলতে পারবেন, ব্লেডের মতো জিরো করতে পারবেন। পাশাপাশি যারা চুল কাটতে যাচ্ছেন, চুল কাটার জন্য আলাদা একটা হেড দেওয়া আছে, চুল কাটা আলাদা হেড রয়েছে। পাশাপাশি অনেকে নাকের লোম পরিষ্কার করতে চান, সেক্ষেত্রে নাকের লোম পরিষ্কার করার জন্য আলাদা একটা ট্রিমারের সেট দেওয়া আছে। টোটাল তিনটা অপশন পেয়ে যাবেন এই এসটি কেমি ব্র্যান্ডের 6330 1210 মডেল, এবং এটা কিন্তু ডাবল ব্যাটারির একটা ট্রিমার। এটার ভিতরে দুটা ব্যাটারি দেওয়া আছে, 600 mAh, 600 mAh, 1200 mAh এর দুটা ব্যাটারি দেওয়া আছে এবং মোটামুটি 1 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। এই 1210-এর এই ট্রিমারটি সংগ্রহ করলে এটার প্রাইস রাখা যাবে 1100 টাকা। 1100 টাকা 1210 এই ট্রিমারটি পেয়ে যাবেন। এবং সর্বশেষ আরও একটা ট্রিমার দেখাবো, এটা অনেকে সেলুনে ইউজ করে থাকেন, বাচ্চাদের চুল টুল কাটার জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট এবং খুবই অল্প শব্দের। ট্রিমারটার সাউন্ড খুব কম, আমি একদম আমাদের মাইক্রোফোনের কাছে নিয়ে এসে দেখাচ্ছি, খুবই মৃদু শব্দের একটা ট্রিমার এবং 1 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন। যারা একটু প্রফেশনাল বা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কেমি ব্র্যান্ডের 5017 5017 এই ট্রিমারটি। এটার সাথে আপনারা 4টা ক্লিপার পেয়ে যাবেন, 3 mm, 6 mm, 9 mm, 12 mm, বড় বড় সাইজের 4টা ক্লিপার, চুল কাটার জন্য খুব ভালো হবে। 1 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এই ট্রিমারটি সংগ্রহ যদি করেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে এটা প্রাইস রাখা যায় 1200 টাকা। 1200 টাকা এই ট্রিমারটি পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর ট্রিমারগুলো ছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন রয়েছে। যাদের যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অন্য ট্রিমারের রেট নিতে পারবেন। পাশাপাশি আমাদের প্রোডাক্টগুলো পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের 64 জেলায় আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।